তোমার তো সেই সুন্দর লাগছে গো।
এখনো তো এটা ধুই নাই, ধুইলে না আমার একবারে ক্যাটরিনা কাইফের মতো লাগবে।
বৌমা তোমার কোনো কাম নাই? ছাই পাশ মুখে দিয়ে কি করে কি করো সারাদিন? একটা তো কাম করো না দেখি। ছেলে বাইরে গেছে তারপর থেকে ছাই তাই মুখে দিয়ে থাকো।
You shut up! তুমি কি বুঝো? হ্যাঁ, আজকালকার ফ্যাশন ফ্যাশন সম্পর্কে কোনো ধারণা নাই, কিছু নাই। এই যে আমার কালা চেহারাটা, এগুলো না মাখলে ফর্সা বরং হ্যাঁ, ফর্সা না হলে পূজার আগে যদি আমি ফর্সা না হই তাহলে কি আমার পিছনে প্যান্ডেলের সারা লাইন দিব? দিব না তো। সেগুলো সম্পর্কে কিছু বুঝে না আগেকার যুগের লোক, আর খালি সারাদিন ক্যাটর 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 কাটাকে কাজগুলো করেন দেখেন, সব সময় মাথাটা গরম করে দেয় একবার।
কথাই কওয়া যায় না এখনকার বউয়ের সাথে এত দরকার।
যা তোর ঠাম্মার কাছে জায়গা, আমি এখন ভাতটা দিয়ে পারবো না। হায় রে জ্বালা, মুখে না গেল শান্তি নাই। যাই এখান থেকে, ঘুমুই না, রাস্তায় যাম না।
মামা মামা মা ভাত দিল না। দাও।
আমি দিতে পারবো না, তোর মা কি মাই খেয়ে রয়েছে থাকা, আমি পারবো না।
boudi কনে যাও?
কি আর কমু কও, বাড়িতে শান্তি নাই। এই যে মুখে একটু ফর্সা হওয়ার, আমার দাদা তো বাড়ি আসে না।
দাদা তো থাকেই না।
হুম, কইলাম পূজার মধ্যে একটু বাড়ি আসো, কার না বর বাড়ি আসে গো।
হ্যাঁ
ওই যে আমার শাশুড়ি রে রে, যেমনই পূজার দিন তার তো ওগুলো মাইখে একটু ফর্সা বেনছি।
চলো তাহলে চলো ঘুরতে যাবি তুমি আর আমি নিয়ে যাবনি, আমার সাথে যাবা কিন্তু।
যাবো তো, তোমার সাথে না গেলে কার সাথে যাবো? যতদিন তোমার দাদা না আসে তোমাকে লাইন ক্লিয়ার। তোমার দাদা আসছে, ঠিক আছে ঠিক আছে, না না কারো কারোর সাথে আমার কোনো খাতির নাই, তোমার সাথে একটু খাতির আছে।
আমারে দিও, আর কাউরে দাও না দাও, ও মানুষের কথা আমি শুনবার পাই না।
তাও তোমার দাদা আসলে পরে তোমার সাথে ওই খাতিরটা রাখা যাবো না, কয়দিন একটু ভালো থাকা না।
দাদার সামনে তুমি না করলা,
হুম, পূজার মধ্যে তোমার সাথেই ঘুরবো বুঝছো, এটা তো ঠিক, একবার ফাইনাল।
তোমার না সেই সুন্দর লাগে সত্যি, ভালো লাগে।
তাহলে আমার একটা শাড়ি কিনে দিও,
কও কি শাড়ি নেবে তুমি?
একটা সুন্দর নেটের ঝাঁকানাকা শাড়ি কিনে দিবে বুঝছো।
দিমনি কিনে তোমার কিন্তু, তুমি কিন্তু আর আমি যাম বাইকে, তোমার পোলাটারে নিয়ে আসবা না,
হুম, একটা পোলাপান নিয়ে যাব না, তিনটার একটারও নিয়ে যাব না। পোলাপান নিয়ে গেলে মজা হবো নাকি?
খালি তুমি আর আমি যাবো।
জীবনেও নিও না পোলাপান। হুম, যেমন হলেও যেমন।
সেই পার্কে যামনি যামনি।
হুম, ঠিক আছে আমি বাড়িতে যাই। হ্যাঁ।